Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজ রাতে আমাদের বাড়িতে খিচুড়ি হবে, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর তার সাথে হবে গরম গরম বেগুনি। খিচুড়ি আর বেগুনি হবে, তারই সব জোগাড় যন্ত্র করা হয়েছে, এখানে রেডি করা হয়ে গেছে সব কিছু। আসলে খুব তো শীত পড়েছে, আর এই শীতের মধ্যে আবার হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আজকে। তাই আমার পাপা বললো যে আজকে তাহলে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি আর হচ্ছে গরম গরম বেগুনি করা যাক। আজকের এই খিচুড়ি রান্না কিন্তু আমি বা আমার মা দুজনের কেউই কিন্তু করছি না। আজকের খিচুড়ি রান্না করবে আমাদের বাড়ির পাশের এক কাকিমা। তো কাকিমার হাতের খিচুড়ি ভীষণ ভালো লাগে। কাকিমা আমাদেরকে খাইয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, তো সেই কারণে আমরা ভাবলাম যে আজকে খিচুড়ি রান্নাটা কাকিমাকেই বলি যে করতে। আর এখানে কাকিমা আলু টালুগুলো ভেজে নিয়েছে, আর তার আগে মুগের ডালটাও ভেজে নিয়েছিল। এখন আমার মা সেটা হচ্ছে ধুয়ে দিল। তো খিচুড়ির ভিতরে আলু দেবে, আর তার সাথে খিচুড়ির ভিতরে থাকবে ফুলকপি। এখন তো শীতকাল, ফুলকপি টুলকপি দিয়ে করলে বেশ ভালো টেস্টি হয়। আর যদি শীতের সবজি যেমন ধরো গাজর টাজর থাকে, এগুলোও যদি দেওয়া যায় তাহলেও কিন্তু খুব ভালো হয়। আলুগুলো আগে ভেজে তুলে নিয়েছে, শুধু লবণ দিয়ে আলুগুলো ভেজেছে, হলুদ কিন্তু দেয়নি। এবারে কপিগুলো দিয়ে নিল। কপিগুলো কিন্তু আমরা সিদ্ধ করে নিইনি আগের থেকে, মানে অন্যান্য রান্নায় যেমন আমরা ভাপ দিয়ে ফেলে দিই জলটা, তবে খিচুড়িতে কিন্তু ভাপ দিইনি, এমনি ভেজে নিলাম। তো কপিগুলো যখন ভাজা হয়ে যাবে, কপিগুলো কিন্তু খুব একটা বেশি ভাজিনি, হালকা করে ভাজা হয়েছে। এবারে কপিগুলোও কিন্তু তুলে নেওয়া হচ্ছে। তো এখানে দেখো আলু আর ফুলকপি দুটোই ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে, আলু ফুলকপি ভাজা তেলের মধ্যেই কয়েকটা তেজপাতা আর বেশ কতগুলো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, আর তারপরে দিয়ে দিল পাঁচ ফোড়ন। এবারে ফোড়নটা লাল হলে এর ভিতরে দিয়ে দিয়েছে টমেটো। এখানে প্রায় তিনটে মতো টমেটো আছে। টমেটো দিয়ে এর ভিতরে অল্প করে লবণ দিয়ে দিল, আর এবারে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে টমেটোটাকে ভেজে নেবে। যতক্ষণ না টমেটোটা নরম না হচ্ছে ততক্ষণ কিন্তু টমেটোগুলোও ভেজে নেবে। এবারে এর ভিতরে দিয়ে দিচ্ছে আদা গ্রেট করে। তোমরা চাইলে আদাটা বেটেও দিতে পারো, তবে আদা গ্রেট করেও দেওয়া যায়। এখানে আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছে। এবারে মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেবে। আর এবারে এর ভিতরে দিয়ে দেবে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো সব কটা চিড়েই নিয়েছিল, অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছে। দিয়ে এবারে সব কিছু ভালো করে কষাবে। আর এদিকে তো খিচুড়ির জন্য জলটা অনেক আগেই গরম করতে আমরা বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে চালও দেওয়া হয়ে গেছিলো। আর এবারে ভেজে রাখা ডালটা, যেটা আবার আমার মা ধুয়ে রেখে দিয়েছিলো, সেই ডালটা দিয়ে দিল। আর এই মশলার ভিতরে এবার দিয়ে দিল তিন চামচ মতো জিরের গুঁড়ো। মশলাটা এদিকটাতে খুব ভালোভাবে কষতে থাকুক। আর এদিকে দেখো চাল আর ডালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু প্রায় সাতশো মতো চালের খিচুড়ি হচ্ছে, আর ডালও দেওয়া হয়েছিল প্রায় চারশো মতো, চার পাঁচশো মতো ডাল দেওয়া হয়েছে। আর এবারে এর ভিতরে আলু আর কপিগুলো দেওয়া দিয়ে দেওয়া হলো। আলুটা কিন্তু আমরা চন্দ্রমুখী আলুই দিয়েছি, তো চন্দ্রমুখী আলু যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এবারে এর ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এবারে নেড়ে চেড়ে নিতে হবে। কপিগুলো আগে দিয়ে দেওয়া হলো, তার কারণ কপিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ এমনি নর্মালি ভাজা, আমরা কিন্তু আগের থেকে সিদ্ধ করে নিইনি। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা হয়েছে, ওই কারণে আমার ভয়েসটা একটু শুনতে এরকম লাগতে পারে তোমাদের কাছে। তো আমার ভীষণই ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, আমি কথা বলতে পারছি না, তবুও ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো চাল ডাল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, আর হলুদ না দেওয়া অবধি না ঠিক মতো বোঝা যাচ্ছিলো না খিচুড়ির রঙটা। এবারে কিন্তু খুব সুন্দর লাগছে। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি তো গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
খিচুড়িটা
হওয়ার মুখে তখন আমরা এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। আর এবারে মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে, যে মশলাটা আগের থেকে আমরা কষিয়ে রেখেছিলাম। তো এবারে মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছে। এবারে যখন খিচুড়িটা প্রায় হওয়ার মুখে হয়ে যাবে, নামানোর আগ দিয়ে চিনি দিয়ে দিতে হবে এর মধ্যে। আর তারপরে চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো আমরা ঘি। আর আর ঘি দিয়ে এরপরে আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে ঘি আর গরম মশলাটা দেওয়ার পর আরও যেন গন্ধটা সুন্দর বেরোচ্ছে, দুর্দান্ত লাগছে দেখতে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আশা করছি এটা খেতে আরও সুন্দর হবে। গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে গরম গরম বেগুনি থাকলে আর কি চাই। তবে বাঁধাকপির তরকারিও কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কোনটা বেশি ভালো লাগে খিচুড়ির সাথে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবারে বেগুনি ভাজার জন্য বেসনটাকে রেডি করা হচ্ছে। এখানে বেসনের ভিতরে কালো জিরে, পোস্ত, শুকনো লঙ্কার গুঁড়ো, খাবার সোডা সব কিছু দেওয়া হয়েছে। দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেওয়া হয়েছে। এবার গরম গরম বেগুনি ভাজা হবে আর খিচুড়ি দিয়ে খাওয়া হবে। আর আজকের এই পুরো রান্নাটা গোবিন্দভোগ চালের খিচুড়ি আর তার সাথে বেগুনি পুরোটাই কিন্তু কাকিমাই করেছে, আমরা কিন্তু কিছুই করিনি। আর খিচুড়িটা যা দুর্দান্ত হয়েছিল খেতে, কি বলবো, অনেক দিন পর এত সুন্দর খিচুড়ি খেলাম, আর তার সাথে এরকম গরম গরম বেগুনি। খিচুড়ি কাদের কাদের ভালো লাগে আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো গোবিন্দভোগ চালের খিচুড়িটা সব থেকে বেশি ভালো লাগে। বেগুনিগুলোও ভাজা হয়ে গেছে, যেমন সুন্দর খিচুড়িটা খেতে হয়েছে তেমনই সুন্দর বেগুনিগুলো হয়েছে, মচমচে খাস্তা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আর ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন হয়েছে।